এই সিরিজের প্রতিটি ঘটনা পূর্ববর্তী ঘটনার সাথে সম্পর্কিত আপনি যদি পূর্ববর্তী ভিডিও না দেখে থাকেন এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিও দেখে আসার অনুরোধ রইল দ্বিতীয় হিজড়ির সতেরোই রমজান মদিনা থেকে একশো ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বদরের প্রান্তরে প্রথমবারের মতো মুখোমুখি হয় মদিনার মুসলিম বাহিনী ও মক্কার কুরাইশ বাহিনী কুরাইশদের নেতৃত্ব দেয় আবু জাহেদ যে আবু জাহেল ইসলামের জন্মনগ্ন থেকে ইসলামকে গলা টিপে হত্যা করার ষড়যন্ত্র করে আসছে কিন্তু আজ পর্যন্ত তার কোনো অপচেষ্টা আলোর মুখ দেখেনি অবশেষে নবতের পনেরো বছর পর বদরের প্রান্তে দাঁড় করিয়ে দেয় এক হাজার সেদিন এক হাজার সেনার সশস্ত্র বাহিনী দেখে আবু জাহেলের বুক ফুলে উঠেছিল কিন্তু সে জানত না মৃত্যু তাকে আজ এই রুক্ষ ময়দানে ডেকে এনেছে ময়দানে উপস্থিত ছিল ইসলামের আরেক দুশ্মন যার নাম উদ্বা ইবনে রাবিয়া আবু জাহেলের সাথে মত ও পার্থক্য থাকা সত্ত্বেও উদ্বাদুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছিল মূলত তার অহংকারের কারণে বীরত্বে ও সাহসিকতায় আবু জাহেলের থেকেও সেরা প্রমাণ করতে সে ময়দানে এসেছিল ময়দানে উপস্থিত ছিল আরেকজন কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালফ এ সেই উমাইয়া যে উমাইয়া হজরত বিলাল রাজি আল্লাহুতালাকে ইসলাম গ্রহণ করার জন্য চাবুকের আঘাতে রক্তাক্ত করে উত্তপ্ত বালিতে পাথর চাপা দিয়ে রেখেছিল হিজরতের রাতে আবু জাহেল উদ্বা উমাইয়াসহ যে চোদ্দজন নেতা আল্লাহর নবীকে হত্যার নীল নকশা এঁকেছিল তাদের মধ্যে এগারো জন উপস্থিত ছিল বদরের ময়দানে এদিকে মুসলিম বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন স্বয়ং আল্লাহর নবী সেদিন মুসলিম বাহিনীতে ছিলেন আমির হামজা রাদি আল্লাহু আনহু আলী রাদি আল্লাহু আনহুর মতো দুই সিংহ আরও উপস্থিত ছিলেন উমর ইবনে খাত্তাপ রাদি আল্লাহু আনহু আর সাদ বিন আবু আকাচের মতো মৃত্যুবয়হীন দূর যোদ্ধা উপস্থিত ছিলেন বিলাল রাদি আল্লাহু আনহু আর উপস্থিত ছিলেন আবদুল্লাহ ইবনে মাসুদের মতো সাহাবিরা যারা তখনও বয়ে বেড়াচ্ছিলেন প্রজদের নির্যাতনের দগদগে রক্তাক্ত চিহ্ন বদর এমন একটি যুদ্ধ যে যুদ্ধে প্রতিপক্ষ ছিল আত্মীয় স্বজন কিন্তু সত্য আর মিথ্যার প্রশ্নে আজ তারা দুই দলে বিভক্ত একদল আল্লাহ ও নবীর জন্য তাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত আরেক দল ইসলামকে চিরদিনের জন্য পৃথিবী থেকে মুছে দেওয়ার জন্য প্রাণপণ প্রতিজ্ঞাবন্ধ এ ছিল এমন একটি যুদ্ধ যে যুদ্ধে পুত্রের বিরুদ্ধে পিতা অস্ত্র ধারণ করেছিল যে যুদ্ধে পিতার মৃত্যুতে পুত্র চোখের অশ্রু মুছে আহাদুন আহাত ধ্বনিতে উল্লাস করেছিল কোনো বৈষয়িক দ্বন্দ্ব নয় কোনো পার্থক্য চাওয়া পাওয়া নয় বরং সত্য মিথ্যার প্রশ্নে ইতিহাসের এই দিনে তারা একে অপরের প্রতি অস্ত্র ধারণ করেছিল বদরের প্রান্তরে এক হাজার কুরাইশের বিপরীতে ছিলেন মাত্র তিনশো তেরো জন মর্দে মুজাহিদ মুসলিম কুরাইশদের এক হাজার ঘোড়া ও সাতশো উটের বিপরীতে মুসলিমদের ছিলেন দুইটি ঘোড়া ও সত্তরটি উট তবুও সংখ্যার স্বল্পতাতে চিন্তিত ছিলেন না রসুলের সাহাবিরা কেননা আল্লাহর প্রতি তাদের ছিল সীমাহীন আস্থা ও বিশ্বাস অপরদিকে তিন গুণ শক্তিশালী কুরাইশরা ছিল বিজয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী অথপর দ্বিতীয় হিজডির সতেরোই রমজান রোজ শুক্রবার সকালে ঐতিহাসিক বদরের প্রান্তরে শুরু হয় তাওহিদ ও শিরেকের মধ্যকার প্রথম বৃহৎ যুদ্ধ যুদ্ধের সূচনা লগ্নে সবার আগে এগিয়ে আসে উদ্বা ইবনে রাবিয়া তার সাথে ছিল তার ভাই সাইবা ও পুত্র অহিত উদ্বা হুংকার দিয়ে বলে তোমাদের মধ্যে কে আছো যারা আমার পরিবারের সাথে মোকাবেলা করার সাহস রাখো অস্ত্র হাতে এগিয়ে আসেন মদিনার তিনজন আনছার সাহাবি তাদের দেখে উদ্বা নাকশিতকে বলে আমরা মদিনার চাষা ঘোষা মানুষ নয় বরং আমাদের সমকক্ষ প্রতিপক্ষ চাই অহংকারী উদ্বার এই কথা শুনে এগিয়ে আসেন রাসুল সাল্লু আলাইসালামের চাচা আমির হামজার আদি আল্লাহু আনহু সাথে করে নিয়ে আসেন আলী রাদিয়াল্লাহ তালহু আর উবাইদা ইবনে হারেস রাদিয়া আল্লাহ তাল আনহুকে অথপর হামজা বলেন হে উদ্বা এবার কি তোমার সমকক্ষ প্রতিপক্ষ পেয়েছ অহংকারী উদ্বা বলে হ্যাঁ তোমরা উপযুক্ত বটে অথপর শুরু হয় দ্বন্দ্বযুদ্ধ কিন্তু উদ্বা অহংকারের দিকে যতটা পটু ছিল বীরত্বে ততটা ছিল না আল্লাহর দুই সিংহের তরবারির আঘাতে কয়েক মিনিটেই নিহত হয়ে পড়ে যায় উদ্বা ও তার সহপরিবার তিনজন কুরাইশ নেতার মৃত্যুতে কুরাইশ শিবিরে ছড়িয়ে পড়ে আতঙ্ক অন্যদিকে আহাদুন আহাদ ধ্বনিতে ভরে ওঠে মুসলিম শিবির যুদ্ধে তিনজন কুরাইশ নেতার মৃত্যুর পর শুরু হয় সর্বাত্মক যুদ্ধ অসারহিয়ার পদাতিক বাহিনীর পদা আঘাতে ধুলিতে অন্ধকার হয়ে যায় বদর প্রান্তর আহত মানুষ ও প্রাণীর চিৎকারে ভারী হয়ে উঠে বদরের আকাশ ভাতা রাজা রক্তে লোহিত বর্ণ ধারণ করে মরু যুদ্ধের এক পর্যায়ে মৃত্যুবরণ করে ইসলামের বড় দুশ্মন আবু জাহেল মদিনার দুই কিশোরের আঘাতে মুখ থুপকে পড়ে যায় মাটিতে অথপর তাকে হত্যা করেন আবদুল্লাহ ইবনে মাসুদ আনহু ইবনে মাসুদ রাদিয়াল্লাহ তাল্লাহু ছিলেন এমন একজন মহাজির সাহাবি যিনি মক্কায় বসবাসকালে আবু জাহেলের হাতে নির্যাতিত হয়েছিলেন আবু জাহেল তাকে সম্বোধন করত নিচু জাতের রাখাল হিসেবে আর তাকে পিটিয়ে মক্কার পথের ধারে ফেলে রাখত আর আর সেই রাখালের হাতেই মৃত্যু হল অহংকারী আবু জাহেলের সেদিন বদরের প্রান্তরে আরেকজন নির্যাতিত সাহাবি বদলা নিয়েছিলেন বেলাল রাদি আল্লাহু তাল্লা আনহু হজরত বেলাল রাদি আল্লাহ তাল্লা নিজ হাতে হত্যা করেছিলেন এককালের মনিব উমাইয়া ইবনে খালকে এভাবে কয়েক ঘন্টার যুদ্ধে কুরাইশদের মৃত্যু হয় অধিক সংখ্যক নেতার শীর্ষ নেতাদের মৃত্যুতে দিশেহারা হয়ে পড়ে কুরাইশরা বিশেষ করে যখন জাহেলের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ে তখন যুদ্ধক্ষেত্র ছেড়ে পালাতে শুরু করে কুরাইশা তাদের এই পলায়নের মধ্য দিয়েই সমাপ্ত হয় ইসলামের প্রথম বৃহৎ যুদ্ধ যুদ্ধ শেষে দেখা যায় রাসুল সালু আলাইসালামকে মৃত্যুর পরিকল্পনা করা চোদ্দ জন নেতার মধ্যে এগারো জন নেতার মরদেহ পড়েছিল বদর প্রান্তরে সেই এগারো জন সহ আরো সত্তর জনের লাশ পড়েছিল বদর উপত্যকায় অন্যদিকে পলায়নকালে আরও বন্দি হয় সত্তর জন কুরাইশ বিপরীতে মুসলিম বাহিনীর ক্ষয়ক্ষতি ছিল অতি সামান্য মাত্র জন সাহাবীর শাহাদতের বিনিময়ে আল্লাহ তারা তাদের বিজয়ী করেছিল বদর ছিল খুব সংক্ষিপ্ত একটি যুদ্ধ কিন্তু তার ফলাফল ছিল আকাশ প্রসারী কুরাইশরা ভেবেছিল মুসলিমরা বেঁচে আছে তাদের করুণার উপর চাইলে যে কোনো সময় তারা ইসলামকে নিচ্ছিন্ন করে দিতে পারে কিন্তু তাদের এই ভুল ধারণা ভেঙে যায় বদরের যুদ্ধে যুদ্ধ শেষে দেখা যায় মুসলিমদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি অথচ কুরাইশদের হয়েছে সর্বনাশ তাদেরকে নেতৃত্ব দেওয়ার মতো একজন নেতাকেও খুঁজে পাওয়া যায়নি এই প্রথমবারের মতো কুরাইশরা উপলম্বী করতে পারে মদিনায় মুসলিমরা একটি শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে মুসলিমদের এই শক্তি শুধু কুরাইশরাই নয় এই বার্তা ছড়িয়ে পড়ে পুরা আরব উপদ্বীপে মহান আলামিন আল্লাহ আল্লাহতালা এই যুদ্ধকে ইয়ামুল ফুলকান তথা সত্য মিথ্যা ফয়সালা দিবস হিসেবে আখ্যায়িত করেছেন বদরের এই বিজয় যত সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে মূলত এত সংক্ষিপ্ত ছিল না এই বিজয়ের পিছনে ছিল মহান আল্লাহ আল্লাহতালার সরাসরি সাহায্য যেদিন এক হাজার মুশরিকের বিরুদ্ধে মাত্র তিনশো তেরো জন যোদ্ধা অস্ত্র হাতে দাঁড়িয়েছিলেন সেদিন আল্লাহর জন্য জীবন দিতে এই বাহিনীকে সাহায্য করার জন্য আল্লাহ তালা আকাশ থেকে ফেরেস্তাকে পাঠিয়েছিলেন সাহায্য করার জন্য বদরের উপত্যকায় এই ফেরেস্তারা সশস্ত্র অবস্থায় বদরের প্রান্তরে অবতীর্ণ হয়েছিলেন এটা কোনো রূপকথার গল্প নয় এই ঘটনাকে আল্লাহ তালা পবিত্র কোরআনে বর্ণিত করেছেন প্রশ্ন হচ্ছে আজকে পৃথিবীতে মুসলিম জাতি যখন নির্যাতিত নিপীড়িত মুসলিম নারীরা যখন ধর্ষিত মুসলিম শিশুরা যখন জালিমের বুটের তলায় পিষ্ট তখন আল্লাহ আল্লাহতালা কেন তাদের সাহায্য করছেন না পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল